গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ডুগা গো কাইলা, আগা কাইলাম গো। লায়ে আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি,
সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী,
সাধের লাউ
বানাইলাম মোরে।
লায়ে এত মধু, জানে গো জাদু, এত মধু গো।
লাউয়ের এত মধু, জানে গো জাদু। লাউ সঙ্গে হায়রে, লাউ হইল মোর সঙ্গে সখী, সাধের বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
হ্যাঁ, উঠবে যায়। আমি এখন ইয়েল দিচ্ছি। আমি যখন বলবো আজকের তাবু জলসা, আপনারা বলবেন এক্কেবারে খাসা, ঠিক আছে? আজকের তাবু জলসা বলবো, আমি যখন বলবো আজকের তাবু জলসা, আপনারা বলবেন এক্কেবারে খাসা, ঠিক আছে? আচ্ছা, আজকের তাবু জলসা, আজকের তাবু জলসা, আজকের তাবু জলসা।
যে যেই পাড়া আছে, সবার বিয়া আমি করাইছি। বুড়া বুড়ি, ফুলা ফুলি, সবার বিয়া আমি করাইছি। আরে মিয়া, আরে, আরে, আরে ভাই, ইটা না বুক মিলাও মিয়া। তুমি তো মিয়া লন্ডন, লন্ডন।
আমার কামের মধ্যে যন্ত্রণা দিতে হয়।
ঘুরে ঘুরে কাম বানাইলি নি? কাম বানাইছি, তা
তোমার কাম করা লাগতো না। এখন তুমি আমি যাই লন্ডন, পুরো বিমানে। ফুরিটারে পড়াইছে, ই ফুরিটারে বিয়া দিলাই ওই যে আসাম ভাইর ফুরি ফুলাইছে তো তুমি। টেকা আছে, টেকা আছে, আমরা বিমানে লই ঘুরা লন্ডন।
আরে ভাই, আমি
পড়াইতাম আমার ফুরিরে।
পড়া লাগতো না, আর পড়া লাগতো না। আমরা এখন বিমানে যাবি গিয়া লন্ডন।
তুমি কাম সারো।
আব্বা, আমি তো স্কুলো যাইবার লাগি রেডি হইতাছি।
আরে, ওটা তোমার স্কুল স্কুল লাগতো না।
কেরে আব্বা?
তুমি আর বড় লাগতো না।
কেরে আব্বা?
তোমার বিয়া দিলাম লন্ডন, লন্ডন। তুমিও যাবে গা, আমিও যাবে গা। ফুরুত বিমানে, বিমানে যাবি গা, ফুরুত।
না আব্বা, আমি বিয়া বইতাম না, আমি স্কুলো যাইমু, আমি পড়ালেখা করব।
স্কুল, স্কুল লাগতো না, তুমি বাড়িতে হো স্কুল, আর স্কুল লাগতো না।
না আব্বা, আমি পড়ালেখা করব।
স্কুলে যাইতে না? রেডি হো, রেডি হো। আয় স্কুলে যাই গা, আয়। কান্দাছত কেনে গা তুই?
আজকে স্কুলে যাইতাম না, আব্বা না করছে।
কিতা লাগি না করছেন রে? স্কুলে না গেলে হইব নি?
আব্বা আমার বিয়া ঠিক করে দিয়েছে।
ইয়াল্লা, এটা কিতা হয়? এখন আয় তুই আমার সাথে আয়, স্কুলে যাই, এরপর দেখি কিতা হয়, আইয়া স্কুলে যাই। আন্টি, জমিলা দি কান্দে গো, ইলারে স্কুলে লইয়া দিতাম না। ইয়াল্লা, এটা কিতা হয়, বিয়া দিলাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে জমিলার, কি হয়েছে?
জমিলার আব্বা আম্মা তো বিয়া ঠিক করে লিয়েছেন, এই মাসের 28 তারিখ বলে বিয়া, এর লাগি ইলা যে এখন দাঁড়ান আছে, তো ম্যাডাম আর স্কুলে আসতে না।
জমিলা মাত্র পঞ্চম শ্রেণীতে উঠেছে, আর এর মধ্যে বাবা মা এই অবস্থা। আচ্ছা ঠিক আছে মা, তুমি কেঁদো না, কেঁদো না। আচ্ছা, আমি ব্যাপারটা দেখছি, তোমার বাবাকে আমি বুঝিয়ে বলবো। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, আমি বিদ্যালয়ে পরে দেখা করবো তোমার বাবার সাথে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমরা সব রেডি। জামাই আইবো 28 তারিখ, আমরা সব রেডি। আরে আরে ম্যাডাম রে, কিতা মনে করেন করে? আমরা ফুরির বিয়া রেডি করে দিছি 28 তারিখ।
তাই নাকি? আমি তো এই বিষয়টা জেনেছি, জমিলার মুখ থেকে শুনেছি, কিন্তু আপনার মেয়ের বয়স কত, আপনি কি জানেন?
বয়স 11, বড় হয়ে গেছি, বিয়া তো লিয়া আদায়। আমরা লন্ডন যাবি, ওই তো ঘটক সাহেব আইছইন, ঘটক সাহেব, নান্টু ঘটক, তাই পাড়া।
আরেকটা বিয়া না কিতা, ম্যাডামে?
বিয়া না তোমার ছিল।
আপনি বিয়া, ইটো লাগাই দিব, কালকে লাগাই দিব। বিয়া লাগাই দিতাম নি?
আরে আপনি চুপ করেন, আপনি জানেন আপনি কি করছেন?
আজকে লাগাই দিতাম নি?
আপনি বোধহয় জানেন না, আপনি একটা দণ্ডনীয় অপরাধ করছেন। বাল্য বিবাহ আইনের দৃষ্টিতে অপরাধ, আর এই জন্য আপনার শাস্তি হতে পারে।
অপরাধ, কত অপরাধ দেখতে লাইছে, 12, 13, 14, 15 কত বিয়া দিলাইছে। এ মিয়া, আপনি নাতিনির মুখ দেখতে না নি তাড়াতাড়ি।
বিয়া আমি দিবই। এটা কেউ কইলে আর খাওয়াইতো না, আমি 28 তারিখ বিয়া দিব। এখন 28 তারিখ বিয়া। আপনি নিশ্চিন্ত হন, আর জামাই আইও, আমরা বিয়া দিলাইমু। জামাই এসে
জামাই আইছে। এ, পুলিশ।
আমি তো দেখছি এখানে একটা বাল্য বিবাহের আয়োজন করা হয়েছে, কে করছে এটা?
ও ঘটক সাহেব আমার একটা বুদ্ধি দিছিল, আমরা মনে করলাম লন্ডন যাই মিয়া।
আপনারা যে এই আয়োজন করেছেন, আপনাদের মেয়ের বয়স কত?
মেয়ে বড় হয়ে গেছে আর কি, 11 বছর বড় হয়ে গেছে আর কি।
আপনারা এটা জানেন না যে 18 বছরের নিচে একটা মেয়েকে বিয়ে দেওয়া এটা আইনের চোখে অপরাধ?
না, এটা তো জানতাম না।
এর জন্য আমি আপনাদের শাস্তির ব্যবস্থা করতে পারি, আপনারা জানেন?
আমরা ভুল হইছে, আমরা আর জীবনও এই বাল্য মেয়ে বিয়া দিতাম না, দিতাম না, আর জীবনও দিতাম না। আমরা মেয়েরা আমরা বড় হইলে পরে বিয়া দিব।
ঠিক আছে, এবারের মতো আমি আপনাদের সুযোগ দিলাম, ওকে পড়াশোনার জন্য সুযোগ দেবেন, ঠিক আছে? আর 18 বছরের আগে অবশ্যই ওর বিয়ের চিন্তা করবেন না, ওকে কাল থেকে স্কুলে পাঠাবেন, ঠিক আছে?
জি, আমরা আর বিয়া দিতাম না। জি, ঠিক আছে স্যার। বাল্য বিবাহ, বাল্য বিবাহ।
বন্ধ করো।
বাল্য বিবাহ, বাল্য বিবাহ।
বন্ধ করো, বন্ধ করো।
বাল্য বিবাহ, বাল্য বিবাহ।
বন্ধ করো, বন্ধ করো।
ধন্যবাদ।
ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, নন্দের কথা যেমন তেমন, দেওরের কথা মিঠা গো। নন্দের কথা যেমন তেমন, দেওরের কথা মিঠা গো। এমন স্বামীর কথা হৃদয় ভরে, মন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
যাই মন থাকে পাগল পারা, গানে গাই আমার মনরে বুঝাই, মন থাকে পাগল পারা। আরে কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আরে কি গানে প্রেমের ছবি আঁকি, গানে বন্ধুরে পাবো মারা, পাবো বলে আশা রাখি, না পাতে ইশারা, আরে কিছু চাই না মনে।
সেই অর্জনটা যাতে আপনাদের বিদ্যালয়ে গিয়ে ছোট্ট মণিদেরকে প্রয়োগ করতে পারেন, এই অনুরোধটুকু রাখছি। আপনার বিদ্যালয়ে যদি গ্রুপ একটা খুলে থাকে, বাংলাদেশ স্কাউটের সার্কুলার আছে, হ্যাঁ, প্রতিষ্ঠিত। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো, আপনারা কি একটা নতুন গ্রুপ
উদ্বোধনী এল হবে। আমি বলবো উদ্বোধন, উদ্বোধন, আপনারা বলবেন সবাই শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। উদ্বোধন, উদ্বোধন। উদ্বোধন, উদ্বোধন। উদ্বোধন, উদ্বোধন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে অগ্নি প্রজ্বলনের পালা, এই অংশটুকু পরিচালনা করার জন্য স্কাউটার মিনারা আপাকে অনুরোধ করছি।
আমি পূর্ব, পূর্ব থেকে এলাম আমি, নিয়ে উষার আলো, উষার হাসি, সবাইকে জানিয়ে গেলাম স্কাউটিং ভালোবাসি।
আমি পশ্চিম, পশ্চিম থেকে এলাম আমি, নিয়ে খাবার বাণী, সত্য ন্যায়ের পথে চলবো এই কথাটি মানি।
আমি উত্তর, উত্তর থেকে এলাম আমি, উত্তরীয় হাওয়া, ভাল লাগে না ট্রেনিং শেষ কালই বাড়ি যাওয়া।
বড় অভিমানী কথা, ভালো লাগছে না, এই মেলা ভেঙে যাবে। তাই বলছেন, আমি উত্তর থেকে নিয়ে এলাম নিয়ে শীতল হাওয়া, ভাল লাগে না ট্রেনিং শেষ কালই বাড়ি যাওয়া।
এবার আসছে দক্ষিণ।
আমি দক্ষিণ, দক্ষিণ থেকে এলাম আমি দক্ষিণীয় বায়ু। আশিস হেতায় জানিয়ে গেলাম, থাকুক সবাই ভালো।
অত্যন্ত চমৎকার কথার বাণী জানালেন। মূল বিষয়টি হচ্ছে এই, দক্ষিণ থেকে বলছেন, দক্ষিণ থেকে এলাম আমি দক্ষিণা এক বায়ু, আশিস দিয়ে গেলাম হেথা বাড়ুক সবার আয়ু। সত্যি।
এসো হে প্রধান অতিথি, তোমার হাত ধরে জ্বালিয়ে আলো, দূর করিব সকল কালো।
আমরা বিনয় আছে, আমরা দেখতে চাই কি করে এখানে চলে যাবে।
কেউ ভিতরে ঢুকবেন না, কেউ ভিতরে ঢুকবেন না।
আমরা এই সামনের জায়গাটা ফাঁকা করি। ওই আলোটা জ্বালানো, টেনিস কোর্টের আলোটা। কাজে আমরা এই দৃষ্টিটা রাখবো। প্রথমেই একটি কোরাস বা দেশ দেবী, সুস্মিতা, শিউলি এবং বাহির উদ্বোধনী সঙ্গীতের জন্য প্রস্তুত থাকবে 200। আমরা আমাদেরকে দেশকে ভালোবাসি এই জায়গাটিতে। শিউলি, দেরি কেন?
আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
5 দিন ব্যাপী আয়োজিত 206তম এবং 207তম কাবস বাংলাদেশ স্কাউটস হবিগঞ্জ জেলার সুযোগ্য কমিশনার জনাব কাজী কামাল উদ্দিন স্যার, সম্পাদক জনাব শেখ আলামিন, আরও উপস্থিত আছেন স্কাউট ব্যক্তিত্ব। উপস্থিত সকলকে স্কাউটিং শুভেচ্ছা জানিয়ে আমি এই